নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো foler shorbot। কিছুটা কালো আঙুর, আপেল, সাদা আঙুর একসঙ্গে ধুয়ে নিলাম। ধুয়ে আপেলটা কেটে নেব। আপেল কাটা হয়ে গেছে, পাত্রয় নিয়ে নিলাম। আঙুরগুলো দু কালারের আঙুর নিয়েছি, আঙুরগুলো কেটে নেব মাঝখান থেকে। আঙুরগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। একটা কলা নিয়েছি, কলাটা ছিলে নিয়েছি, ছিলে মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নেব। কলা কাটা হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। কিছুটা আঁশফল নিয়েছি, আঁশফল মাঝখান থেকে খোলাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে বীজগুলো কেটে নেব। সবগুলো ছাড়ানো হয়ে গেছে, একটা পাত্রয় নিয়ে নিলাম। সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। একটা পাত্র নিয়েছি, কলা দিয়ে দিলাম, আঙুর দিয়ে দিলাম, আপেল দিয়ে দিলাম, সাদা আঙুর দিয়ে দিলাম, আঁশফল দিয়ে দিলাম। সব রকম দিয়ে 2 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম, এক বাটি সাবু দিয়ে দিলাম, 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব চামচটা। শরবত বানানো হয়ে গেছে, একটা পাত্রে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।